Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে ধূমকেতুর অফিসিয়াল আর একটা পোস্টার নিয়ে। ইয়েস, দেবদা জাস্ট now ছাড়লো এই পোস্টারটা। এই পোস্টারটা দিয়ে দেবদা লিখেছে, মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে এই পোস্টারটা এসছে। মানে এই পোস্টারটা আমি তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিচ্ছি। It is মানে দুর্দান্ত বিষয় অ্যাকচুয়ালিতে। তো এই পোস্টারটা ছেড়ে বলেছে আফটার 4444, মানে চারটে ফোর, ঠিক আছে, 4444 দিন, 4444 দিন destiny bring them back to where they belongs. Witness the magic on screen on the big screen as DHUMKETU hits theatre this 14th of August. Hashtag DHUMKETU, hashtag releasing 14th August. হ্যাঁ, দেবদা শুভশ্রীদি সবাইকে ট্যাগ ইত্যাদি করা হয়েছে। সিরিয়াসলি এটা হেভি লাগছে ভাই, এই গানটা তো লাগিয়েইছে, তার সঙ্গে সঙ্গে হেভি লাগছে, মানে পোস্টটা হেভি লাগছে, হেভি লাগছে। সেই মানে পিছনে দেবদার ওই এজেড লুকটা এবং তার সঙ্গে সঙ্গে শুভশ্রীদি এবং দেবদার গানে গানের পোস্ট, হেভি লাগছে, হেভি লাগছে ভাই, হেভি লাগছে। আমার তো দারুণ লেগেছে ভাই এই পোস্টারটা। জাস্ট মানে নতুন রকম একটা পোস্টার রয়েছে এবং পিছনটা কি সুন্দর এবং গাছপালা ইত্যাদি সবই রয়েছে, বেশ সুন্দর পোস্টার রয়েছে আর কি। আলাদা কোনো মিনিং আমি খুঁজে পাচ্ছি না। এই যেটা একটা লুক রয়েছে সেটা আলাদা করে একটা ব্যাপার কোথাও গিয়ে সৃষ্টি করছে, আমি সেটা বুঝতে পারছি, কিন্তু এছাড়া আলাদা কোনো মানে মিনিং এরকম খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় যে এই মানুষটাই হয়তো ওই মানুষটা, এবং এই লুকটা যে ফেক বা একটা মেকআপ, সেটা আমার এখনও মনে হচ্ছে। দেখা যাক, দেখা যাক, কারণ রুদ্রনীলবাবুর পাশে দেবদা দাঁড়িয়ে আছেন যখন যখন মানে এজেড লুকটা নিয়েও দাঁড়িয়ে আছেন রুদ্রনীলবাবু সেম লুক, আর দেবদার এই লুকটা নিয়েও দাঁড়িয়েছে রুদ্রনীলবাবু সেম লুক। তো কোথাও গিয়ে এটা মেকআপ আমার মনে হচ্ছে, কিন্তু কিছু কী কারণে এই মেকআপটা, ওইটা দেখো একটা অবয়ব, ওটা একটা মানে হালকা করে রয়েছে, একটা অপাসিটি কমিয়ে, ঠিক আছে, একটা ইয়ে সেইভাবে তাকিয়ে আছে মানুষটা, ওটার দিকে তাকালে ভয় লাগছে। আর এই দেবদা এবং শুভশ্রীদি সেটা মোর কালারফুল, আর ওটা অনেক বেশি গ্রে টোনে। তো ওটা মানে ওই জায়গাটাই না, কেন দেব ওই বেগটা ধরেছিল, কেন দেবদার হাতে ওই ঝান্ডাটা ছিল, মানে কী বলবো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, এবং সেই ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে কেন হেঁটে আসছিল, কী ঘটনা ঘটবে ওখানে, কী বৃত্তান্ত হবে, সেই সমস্ত কিছু কিন্তু জানতে আমাদের 14ই আগস্ট অবধি অপেক্ষা করতে হবে। বড় পর্দায় গিয়ে আমরা দেখতে পাবো। ট্রেলার আসবে খুব শীঘ্রই, নিশ্চয়ই ট্রেলার আসবে, মানে ট্রেলার তো নিশ্চয়ই মানে আগস্ট মাসের ভিতরে চলে আসবে, আগস্ট মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইকের ভিতরে, সেকেন্ড উইক আর কি, ফার্স্ট উইকে, আগস্ট মাসের ফার্স্ট উইকে ট্রেলার আসবে নিশ্চয়ই। কিন্তু ভাল লাগছে পোস্টারটা না, প্রতিটা জায়গায় খুব সুন্দর এবং কত যত্ন নিয়ে বানানো হয়েছে দেখো। মানে একটা যা হোক তা হোক একটা পোস্ট করবো বলে পোস্টার বানিয়ে দিলাম, এরকম কিন্তু নয় ব্যাপারটা। বেশ মিষ্টি লাগছে পোস্টারটা ওই কারণে, আরও স্পেশাল লাগছে পোস্টারটা ওই কারণে। তো আমার না বেশ বেশ ইন্টারেস্টিং লেগেছে পোস্টারটা। বাহ, এত সুন্দর পোস্টার হতে পারে, এত সুন্দর মিষ্টি লাগতে পারে। তো এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালিতে কাজ করছে দেবদার। তো এই ছবিটা নিয়ে এক্সাইটমেন্টও বাড়ছে, কারণ এত দিন ধরে আমরা ওয়েট করে আছি এর গল্পটা দেখার জন্য, এই জুটিটাকে দেখার জন্যে। তো 4444 মানে 4444 দিন, মানে এটা একটা দারুণ বিষয়, একটা দারুণ লেখা লিখেছে একটা, যে 4444 দিন পর এরা একসাথে আসছে। সত্যি মানে কাউন্টডাউনটাও হেভি, সত্যি স্যালুট। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।